আসসালামু আলাইকুম, LeadsNews-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, বাংলাদেশের জন্য দোহা কি গুরুত্বপূর্ণ মিটিং পয়েন্ট হয়ে উঠেছে? ঢাকাস্থ মার্কিন charge the affairs Tracey Ann Jacobson সেখানে গেলেন, এটা আপনারা জেনেছেন। একই বিমানে গেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মিস্টার খলিলুর রহমান। এখন যাচ্ছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। কাতার যাওয়াটা বড় কোনো খবর হওয়ার কথা নয়, কিন্তু সমস্যা হলো দেশে করিডোর ইস্যু নিয়ে নিরাপত্তা উপদেষ্টা যখন বেকায়দায় পড়েছেন, তখন তার এবং মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সের একসাথে কাতার যাওয়া মানুষের মনে সন্দেহ তৈরি করেছে। একইভাবে জামাতে ইসলামী নেতার কাতার ভ্রমণও একই ম্যাগনিফাইং গ্লাসের নিচে এসে পড়েছে। বহুল আলোচিত মার্কিন ডিপ স্টেটের ষড়যন্ত্রের বিষয়টি উড়িয়ে দিলেও প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ ও উল্লেখযোগ্য সংখ্যক প্রভাবশালী সদস্য মার্কিন নাগরিক বলে চারিদিকে গুঞ্জন রয়েছে। এর মধ্যে আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মোহাম্মদ খলিলুর রহমান। সেই খলিলুর রহমানের দুই দিনের দোহা সফরের পর জামাত ইসলামীর আমির শফিকুর রহমান সেই শহরের উদ্দেশ্যে রওনা হওয়ায় রাজনীতির মাঠে প্রশ্ন উঠতেই পারে, শফিকুর রহমান কেন দোহা যাচ্ছেন? সেখানে তিনি কার কার সাথে দেখা করবেন? এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া না গেলেও রাজনীতি যেহেতু অঙ্কের খেলা, সমীকরণের হিসাব, তাই দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন অনেকে। গুরুত্বপূর্ণ কতিপয় বিশেষ ব্যক্তির কাছাকাছি সময়ে কাতার সফরই আসলে এমন ভিন্ন বার্তা দিচ্ছে বলে মনে হয়। জামাতের আমির গতকাল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেছেন বলে জানা গেছে। ধারণা করা হচ্ছে তিনি জেনারেল ওয়াকারকে তার দোহা সফর সম্পর্কে অবহিত করেছেন। নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, ট্রেসি অ্যান জ্যাকবসন কাতারের রাজধানী দোহায় গুরুত্বপূর্ণ আমেরিকান কর্মকর্তাদের সাথে দেখা করেছেন। আর আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান কাতারের আমির তামিম বিন হামাদ খলিফা আল থানির মেয়েকে কক্সবাজারের একটি রোহিঙ্গা শিবির পরিদর্শনের জন্য আমন্ত্রণ জানাতে দোহায় গেছেন। এটা তো হলো মিস্টার খলিলের দৃশ্যমান অ্যাসাইনমেন্ট, কিন্তু আড়ালে কি কিছুই হচ্ছে না, নাকি হবে না?
জানা গেছে, জ্যাকবসন দোহা অ্যাসাইনমেন্ট সম্পন্ন করে সেখান থেকেই যুক্তরাষ্ট্রে যাবেন ছুটি কাটাতে। যুক্তরাষ্ট্রে তিনি মার্কিন পররাষ্ট্র দপ্তর এবং নিরাপত্তা কর্মকর্তাদের সাথে পরামর্শ করবেন, দেখা করবেন, যেখানে রাখাইনের করিডোর ইস্যুটি থাকবে বলে মনে করা হচ্ছে। জানা গেছে, কাতারে Khalilur Rahman, Tracey Ann Jacobson, CIA প্রতিনিধি এবং গ্লোবাল ডিপ স্টেটের প্রতিনিধির মধ্যে একটি বৈঠক হয়েছে। অবশ্য ইতোমধ্যেই দেশে ফিরেছেন খলিলুর রহমান। আচ্ছা, তা না হয় হলো, জামাতকে এর মধ্যে টানা হচ্ছে কেন? জামাত তো এই ইস্যুতে সরকারি প্রস্তাবের বিরোধিতা করেছে, বলেছে এই সিদ্ধান্ত জনগণের মতামত এবং নির্বাচিত সংসদের সম্পৃক্ততা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। কিন্তু আশঙ্কা করা হচ্ছে, জামাত আমিরের কাতার ভ্রমণের সঙ্গে যদি করিডোর ইস্যুটি থাকে কিংবা এ সংক্রান্ত কোনো তাদের পরিকল্পনা থাকে, তাহলে দৃশ্যপট বদলাতে সময় লাগবে না। বিশেষজ্ঞ সূত্র বলছে, ইসলামী সেন্টিমেন্টের দোহাই দিয়ে কাতার করিডোর মেনে নিতে জামাতকে চাপ দিতে পারে। রোহিঙ্গা মুসলমানদের সাহায্যের নামে নতুন ছক আঁকতে পারে। তখন কি জামাত কাতারকে না বলতে পারবে? কাতার যদি রোহিঙ্গা ইস্যুতে ইসলামিক ফ্রেমে করিডোর উপস্থাপন করে এবং জামাতকে বলে তোমরা করিডোরের সমর্থনে প্রচারণা চালাও, তখন জামাত কি করবে? কারণ আমরা জানি জামাতের উল্লেখযোগ্য অর্থায়ন আসে কাতার থেকে। অথবা এভাবে যদি বলি, কাতারের সঙ্গে, কাতারের শীর্ষ পর্যায়ের কর্তৃপক্ষের সঙ্গে জামাতের সম্পর্ক অত্যন্ত গভীর। তাহলে এমন পরিস্থিতিতে জামাত কি সিদ্ধান্ত নেবে? চাপের কারণে জামাত যদি তাদের বর্তমান অবস্থান ধরে রাখতে না পারে, তাহলে তো পুরো ব্যাপারটা মার্কিন স্বার্থের পক্ষেই যাবে। ভাবছেন কাতার কেন এমন পদক্ষেপ নেবে? শুনুন তাহলে। কাতার বহুদিন ধরে আমেরিকার আঞ্চলিক সহযোগী এবং প্রক্সি মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে আসছে। অতীতে আফগানিস্তান, লিবিয়া, সিরিয়া, ফিলিস্তিনের মতো বহু ইস্যুতে আমেরিকার পক্ষ থেকে মধ্যস্থতাকারী হয়েছে এই কাতার। এজন্যই কাতারকে উপসাগরীয় অঞ্চলে মার্কিন স্বার্থের অন্যতম প্রবক্তা বিবেচনা করা হয়। তারা অতীতে বিভিন্ন দেশের সৈন্য কিনে প্রভাব বিস্তার করেছে। এর মধ্যে অন্যতম হল সুদান, সোমালিয়া, ইয়েমেন।
আপনাদের নিশ্চয়ই মনে আছে, বাংলাদেশ থেকে 725 জন সেনা পাঠানোর সম্ভাবনার কথা আমরা কিছুদিন আগে শুনেছি, গত এপ্রিলে প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাতার সফরের সময়। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, কাতার এসব সামরিক ডিল ব্যবহার করে কোনো দেশকে নিয়ন্ত্রণে আনার জন্য। কি ভয়ানক কথা! বাংলাদেশের ক্ষেত্রেও যদি এমন কোনো গোপন নীল নকশা থাকে তখন কি হবে? কাতারের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত উষ্ণ, এটা আমরা সকলেই জানি। কিন্তু প্রশ্ন উঠতেই পারে, পরিস্থিতি যদি এমন হয়, শেষ পর্যন্ত কাতার মার্কিন স্বার্থকে প্রাধান্য দেবে না বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দেবে? সঙ্গত কারণেই কথা উঠেছে বাংলাদেশকে কেন্দ্র করে ভূ রাজনীতি এবং রাখাইন রাজ্যে মানবিক করিডোর তৈরির বিতর্কিত প্রস্তাব, চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানির কাছে লিজ প্রদান, সেন্ট মার্টিন দ্বীপ হস্তান্তর ইত্যাদি বিষয়ে কোনো না কোনো আলোচনা বা অন্তর্বর্তী সরকারের কোনো না কোনো কাজের সিদ্ধান্তের ক্ষেত্রে মার্কিন স্বার্থের পক্ষে প্রভাবক হয়ে উঠতে পারে কাতার। ওই যে বললাম, প্রক্সি মধ্যস্থতাকারী, তার কাছে মার্কিন স্বার্থই গুরুত্বপূর্ণ। এই পরিস্থিতিতে জামাত আমিরের দোহা সফর এবং এর সম্ভাব্য ফলাফল বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং আঞ্চলিক ভূ রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। তাই দেশপ্রেমিক প্রতিটি মানুষের এখন প্রত্যাশা, মানবতার নামে বাংলাদেশে বিদেশি দখল যেন কায়েম না হয়, মানবতার ছদ্মবেশে বিদেশি সামরিক অঞ্চলের ভিত্তি যেন গড়ে না ওঠে এই ভূখণ্ডে। কোনো কিছুর বিনিময়েই পশ্চিমা ভূরাজনৈতিক স্বার্থে ব্যবহৃত না হোক প্রিয় স্বদেশ বাংলাদেশ। শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।